RG Kar ইস্যুতে উত্তাল গোটা রাজ্য সহ দেশ। আগামী রবিবার পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র চিকিৎসকরা ডেডলাইন দিয়েছে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। একা সঞ্জয় রায়ের পক্ষে এই নারকীয় অত্যাচার কার্যত অসম্ভব। আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসকের শরীরে অত্যাচারের ভয়াবহতা দেখে এমনই মত ফরেন্সিক বিশেষজ্ঞদের। এই বিষয়ে কি বলেছেন বিজেপির লকেট চট্টোপাধ্যায়, শোনাবো।
সত্যি সামনে আসছে এই আরজিকরের নৃশংস ঘটনা নিয়ে, তো এটা সত্যিই আমাদের জন্য ভীষণ ভয়ঙ্কর ব্যাপার। প্রত্যেকটা বাড়ির মেয়েরা, তার বাবা মারা আজকে ভয় পাচ্ছে যে আমারও বাড়িতে মেয়ে আছে, আজকে তার বাড়িতে কালকে এরকম একটা ঘটনা ঘটতে পারে। এবং যেভাবে অডিও ভাইরাল হয়েছে, যে এই যে পুরো জিনিসটা সবাই সন্দেহ করেছিল যে এটা কারোর একজনের ঘটনা নয়, একার হাতে এটা হয়নি। এত বড় জিনিস, এত সারা শরীরে ক্ষত, এত ফ্র্যাকচার্স, এত মুখ দিয়ে চোখ দিয়ে মেয়েটির বেচারা এরকমভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এটা একার হাতের নয়, এখানে অনেকে তিন চারজন একের বেশি লোক থাকতে পারে। একজনকেই স্কেপগোট করা হচ্ছে, বাকি লোক কোথায়? মুখ্যমন্ত্রী এসে বলছেন ফাঁসি চাই, কেউ বলছেন আমরা এনকাউন্টার করব, এই ধরনের কথা বলছেন। আমার তো কোথায় মনে হচ্ছে সামনে একটা নাটক চলছে, এই জন্য হয়তো বড় কাউকে লুকোনোর চেষ্টা।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।